হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি বাঁধাকপির পরোটা। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বাঁধাকপি পরোটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একটা বাটিতে ময়দা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ চিনি, অল্প একটু জোয়ান আর দিয়ে দিলাম রিফাইন তেল। এবার তেলটা ভালো করে ময়দার গায়ে ঘষে ঘষে মেখে নিলাম। মাখার পর এখানে আমি দিয়ে দেবো 2 চামচ টক দই। খুব বেশি দেবো না, 2 চামচই দেবো। এবার টক দইটা দিয়ে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। আর এই পরোটাটা যাতে নরম থাকে তার জন্য এখানে আমি উষ্ণ জল গরম দিয়ে ময়দাটা মাখিয়ে নেব। খুব বেশি গরম জল না, যেটা হাতে সহ্য করতে পারবো সেই অনুযায়ী জলটা গরম করে নিতে হবে। তো দেখো উষ্ণ জল গরম দিয়ে এবার ময়দাটা মাখিয়ে নেব। আর ময়দাটা একটু নরম করেই মাখাবো, তাহলে পরোটাটা একদম নরম হবে আর খেতেও খুব সুন্দর লাগবে। আর এমনিতেই আমরা তো অনেক ধরনের পরোটা খেয়ে থাকি, তবে এই বাঁধাকপির পরোটা খেতেও কিন্তু অসাধারণ। তোমরাও কিন্তু এইভাবে একবার বাঁধাকপির পরোটা খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। তো দেখো ময়দাটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিলাম অল্প তেল। এবার তেল মাখিয়ে ময়দাটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সরিষার তেল, দিয়ে দিলাম অল্প একটু হিঙের ফোড়ন আর দিয়ে দিলাম অল্প গোটা জিরে। এবার হিং আর গোটা জিরেটা একটু হয়ে এলে দিয়ে দেবো এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা প্রথমে তেলে একটু ভালো করে ভেজে নেব। এবার আমি বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। আর বাঁধাকপিগুলো একদম জিরিজিরি করে কেটে নিয়েছি, সরু সরু, যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় আর খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। তো দেখো আমি বাঁধাকপিটা দিয়ে এবার আমি আদা আর কাঁচা লঙ্কা সমস্ত কিছুর সাথে একটু কষিয়ে নেব, মানে ভালো করে একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি মশলা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো আর দিয়ে দেবো এখানে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। লবণ দেওয়াতে এই বাঁধাকপিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এটা আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে করব, তাহলে বাঁধাকপি পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো দেখো আমি ভালো করে একটু মশলার সাথে বাঁধাকপিটাকে নেড়ে নিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকা উঠিয়ে এইভাবে একটু বাঁধাকপিটা নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেবো। মানে ঢাকা দিয়ে দিয়ে করতে করতে কিন্তু বাঁধাকপিটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। তো বাঁধাকপি কষানো হয়ে গেছে আর দেখো সেদ্ধও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আলু সেদ্ধ। এর আলু সেদ্ধটাকেও খুব ভালো করে বাঁধাকপির সাথে মিশিয়ে নেব।
এবার এখানে আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এখানে আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু কাসুরি মেথি। তোমরা চাইলে এখানে কাসুরি মেথির বদলে ধনে পাতাও দিতে পারো। তো আমি এখানে কাসুরি মেথি দিয়েছি। এবার আমি ভালো করে গরম মশলা গুঁড়ো আর ধনে মানে কাসুরি মেথিটা বাঁধাকপির সাথে মিশিয়ে নিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। তো পুরটা রেডি হয়ে গেছে। এবার পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার আমি ময়দাটা দেখো ঢাকা তুলে একটু ভালো করে আবার একটু মেখে নিলাম। দিয়ে আমি এখান থেকে লেচি কেটে নিচ্ছি। তো যেহেতু পরোটা করব তাই একটু বড় বড়, আর এই বাঁধাকপির পরোটা কিন্তু একটু মোটা মোটা হয়, তাই দেখো পরোটার লইগুলো কিন্তু একটু বেশ বড় বড়ই করেছি। এবার একটা আমি লেচি থেকে একটা ঠোলা তৈরি করে নিলাম ঠিক বাটির মতো। দিয়ে এর মধ্যে আমি ওই এক চামচ মতো বাঁধাকপির পুর ভরে দিলাম। এবার মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দেব। আর এই পরোটা কিন্তু পাতলা হয় না, পাতলা করলে কিন্তু মানে ভেতরে যে বাঁধাকপির পুরটা দেবো সেই পুরটা বেরিয়ে যাবে, তার জন্য এটা একটু মোটাই হয়। এবার আমি একটু তেল মাখিয়ে একটু হাত দিয়ে প্রথমে একটু চেপে নেব। হাত দিয়ে চাপার পর দেখো বেলুন দিয়ে আমি হালকা করে বেলে নিয়েছি। এবার দেখো সুন্দরভাবে কিন্তু পরোটাটা বেলা হয়ে গেছে। আর তোমাদেরকে তো আগেই বলেছি যে পরোটা একটু মোটা হয়। তো দেখো পরোটাটা সুন্দর করে বেলা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গ্যাসের মধ্যে কিন্তু আগে থেকেই একটা ফ্রাই প্যান গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার ওর মধ্যে পরোটাটা দিয়ে দিলাম। পরোটা দিয়ে এক পিঠ উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম ওই হাফ চামচ মতো রিফাইন তেল। তো তেল দিয়ে পরোটাটাকে খুব সুন্দর করে মানে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো আমি খুব বেশি একদম তেল দিইনি, হাফ চামচ দিয়েছি। আর পরোটাটা দেখো হালকা লাল হয়ে এসেছে। এবার এই পিঠেও হালকা একটু তেল দিয়ে দিলাম। আর এই সমস্ত পরোটাই কিন্তু আমার খুব ভালোভাবে ফুলেছিল। আর এটা একদম লো হিটে করতে হবে, যেহেতু এটা একটু মোটা পরোটা, তাহলে কিন্তু পরোটাটা মানে ঠিকঠাক হবে না যদি হাই হিটে করা যায়, কাঁচা থেকে যাবে। তার জন্য এটা লো ফ্লেমেই মানে পরোটাটা তৈরি করতে হবে। তো দেখো পরোটাটা খুব সুন্দরভাবে কিন্তু ফুলছে। আর একটু খুন্তি দিয়ে হালকা হাতে একটু চাপ দিয়ে দিলাম। তো পরোটা দুদিকে কিন্তু খুব লাল করে আমি ভেজে নিয়েছি। আর চাপ দেওয়াতে দেখো কত ভালোভাবে ফুলে গেছে, একদম নিজে নিজেই কিন্তু এবার পরোটাটা ফুলে উঠেছে। তো এটা হয়ে গেছে। এবার এই পরোটাটাকে নামিয়ে রেখে দেবো। তো বন্ধুরা তোমরাও কিন্তু এইভাবে একবার বাঁধাকপির পরোটা বানিয়ে খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো এটা ব্রেকফাস্ট হোক বা ডিনার সব কিছুতেই কিন্তু এই বাঁধাকপির পরোটাটা খাওয়া যায়। তো তোমাদেরকে আর একটা আমি মানে বাঁধাকপির পরোটা তৈরি করে দেখাচ্ছি। তো দেখো এবারও আমি একটা লেচি থেকে একটা ঠোলা তৈরি করে নিলাম। দিয়ে আবারও ওই এক চামচ মতো পুরটা দিয়ে দিলাম। তো তোমরা নিজেদের মানে ইচ্ছে অনুযায়ী পুরের মাপটা দিতে পারো, হাফ চামচও দিতে পারো যদি এক চামচে অসুবিধা হয়। তো তবে প্রথমে আমি একটু বেশি দিয়ে দিয়েছিলাম বলে একটা পরোটা কিন্তু একদিকে একটু ফেটে গিয়েছিল, তাই আমি এক চামচই দিচ্ছি। তো দেখো এবার পরোটাটাকে আবারও আমি একটু হাত দিয়ে প্রথমে একটু চেপে নিলাম। আর হাত দিয়ে এইভাবে কিন্তু চেপে নেবে, সরাসরি কিন্তু মানে চাকতি বেলনায় রেখে বেলুন দিয়ে বেলতে যাবে না। এভাবে হাত দিয়ে একটু চেপে দিলে পরোটাটা ফেটে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু খুবই কম থাকে। তো দেখো আবারও আমি হালকা হাতে, খুব চাপ দিয়ে কিন্তু বেলবো না, তাহলে পুরটা বেরিয়ে যাবে। হালকা হাতে চাপ দিয়ে পরোটাটাকে বেলে নিতে হবে। তো এই পরোটাটাও কিন্তু তৈরি হয়ে গেল। এবার আমি এটা তাওয়ার মধ্যে দিয়ে দেবো, এটাকেও তোমাদেরকে ভেজে দেখাবো। তো তোমাদের যদি এই পরোটার রেসিপি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো দেখো বন্ধুরা, অল্প তেল দিয়ে কিন্তু আমি বাঁধাকপির পরোটাগুলো ভেজেছি আর খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়েছে। আর প্রত্যেকটা পরোটা কিন্তু একদম বেলুনের মতো ফুলেছে, খুব সুন্দরভাবে ফুলেছে। আর দেখতেই পেলে যে কতটা কম তেল দিয়েছি, একটু ফুটে গেলেও কিন্তু পরোটাগুলো খুব সুন্দরভাবে পরে ফুলেছে। আর সব পরোটাই কিন্তু হালকা হিটে একদম ভেজে আস্তে আস্তে। তো দেখো আর লাল করে একটু ভেজে নিতে হবে, দু পিঠই যেন খুব সুন্দরভাবে লাল হয়। আর এই পরোটাটা ঠান্ডা হওয়ার পরও কিন্তু নরম থাকবে। তো দেখো সমস্ত পরোটা কিন্তু এইভাবেই আমি ভেজে নিয়েছি। তো এখানে দেখো সমস্ত পরোটা একদম লাল লাল করে বেলুনের মতো ভাজা হয়ে গেছে। তো আবারও তোমাদেরকে একটা পরোটা আমি মানে তৈরি করে দেখাচ্ছি। আর পরোটা খেতে কিন্তু আমরা সকলেই খুব ভালোবাসি। তো আলুর পরোটা যেমন খেতে ভালো লাগে, এই বাঁধাকপির পরোটা খেতেও খুব ভালো লাগে। তো দেখো আবারও আমি একটা লেচি থেকে সুন্দর করে একটা ঠোলা তৈরি করে নিলাম, দিয়ে আবারও এক চামচ মতো বাঁধাকপির পুর ভরে দিয়েছি। দিয়ে আবারও মুখটা খুব সুন্দর করে বন্ধ করে দিলাম। দিয়ে আমি হাত দিয়ে একটু ভালো করে একটু চেপে চেপে বড় করে নিলাম। প্রথমেই বললাম যে একটু চেপে চেপে যদি বড় করা হয় তাহলে কিন্তু পরোটাটা ফেটে যাওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে। তো দেখো আবারও আমি হালকা হাতে বেলুনের চাপ দিয়ে পরোটাটা বেলে নিয়েছি। আর সমস্ত পরোটাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার এই পরোটাটাকেও একদম সেকে ভেজে তোমাদেরকে দেখাচ্ছি। তো এটাও খুব সুন্দরভাবে দেখো ফুলেছে আর একদম বেলুনের মতো। তো সমস্ত পরোটা তৈরি হয়ে গেছে বন্ধুরা। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবে, দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে যে পরোটাটা কেমন হয়েছে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। বাই।